আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, তাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা। আজকের পর্ব দেশি মুরগি পালন ও আধুনিক প্রযুক্তি। দেশি মুরগি পালন কেন সফল হচ্ছেন না? আমি দেশি মুরগি পালনে সফল, আপনি সফল তো? আপনি ব্যর্থ হলে বলুন, সহযোগিতা করব সফল হওয়ার জন্য ইনশাআল্লাহ। দেশি মুরগি পালন সামান্য প্রশিক্ষণ নিয়ে বাড়ির উঠানে বা খাঁচায় কিংবা বাড়ির ছাদে দেশি মুরগি পালন করে সহজেই বাড়তি টাকা আয় করা যায়। প্রশিক্ষণের সুযোগ না থাকলে মুরগি পালন PDF download করে পড়লে মুরগি পালন ও চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ভালো ধারণা তৈরি হয়। আধুনিক প্রযুক্তিতে দেশি মুরগি পালন করলে রোগ বালাইয়ের সমস্যা সহজেই সমাধান করা যায়। দেশে বর্তমান ভাইরাল হয়ে উঠেছে এ ধরনের উদ্যোগ। ছাত্র, বেকার, যুবক, গৃহিণী সবাই এখন দেশি মুরগি পালন করে সফল উদ্যোক্তা। আপনারা সকলেই জানেন যে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। দেশি মুরগির ডিম ও মাংস উৎপাদন ক্ষমতা কম হলেও এর চাহিদা ও দাম সবসময় বিদেশি জাতের মুরগির চেয়ে অনেক বেশি এবং পালন খরচও কম। এবং দেশি মুরগির মাংস ও ডিম খুবই সুস্বাদু। পূর্বে শুধু দেশি মুরগি মুক্ত বা ছাড়া অবস্থায় পালন করা হতো। এখন ঘরে শেডে ও 2 বা 3 তলা বিশিষ্ট ঘরে পালন করা হয়। আবদ্ধ অবস্থায় শেড বা মুরগির বিশেষ ঘরে দেশি মুরগি পালন করলে খাদ্য ব্যবস্থাপনা, চিকিৎসা ও রোগ ব্যবস্থাপনা করা খুব সহজ হয়। এতে উৎপাদন ভালো পাওয়া যায়। আধুনিক প্রযুক্তিতে দেশি মুরগি পালন করতে উন্নত মানের খাদ্য খাওয়ানো হয়। এতে মুরগির গ্রোথ বেশি হয় ও অধিক উৎপাদন পাওয়া যায়। মুরগিকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ানোর চেয়ে খাদ্য নিজে বানিয়ে খাওয়ানো খাদ্য খরচ অনেক কম হয়। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।